আজকের আলোচনা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত চোদ্দ পয়েন্ট একের অনুশীলনী আট নং প্রশ্ন। উপপাদ্যটির প্রশ্ন হল, এ বি সি ও ডি ই এফ সদৃশকোণী ত্রিভুজদ্বয়ের উচ্চতা এম ও ডিএন হলে প্রমাণ করতে হবে যে এম অনুপাত ডিএন সমান এ বি অনুপাত ডিই। এটা আমাদের প্রুভ করে দেখাতে হবে। তো চলুন প্রথমে আমরা যেটা করব, আজকের যে বিষয়টা সব অঙ্কন আমাদের উদ্দীপকে বলে দেওয়া আছে, অঙ্কনের জন্য বাড়তি কোনো বিষয় লাগবে না। তো প্রশ্ন যেটা আছে সেটাই হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। এবার আমরা চলে যাব প্রমাণে। প্রমাণটা হলো, প্রমাণ লিখলাম, ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ সদৃশকোণী ত্রিভুজ সদৃশকোণী। আর সদৃশ মানে আমরা জানি অনুরূপ কোণগুলো পরস্পর সমান, তাহলে ত্রিভুজদ্বয় পরস্পর সদৃশ হবে। তো সেক্ষেত্রে লিখতে পারি আমরা অনুরূপ কোণ মানে হচ্ছে কোণ এ সমান কোণ ডি, কোণ বি সমান কোণ ই, কোণ সি সমান কোণ এফ। কেননা আমাদের উদ্দীপকে বলছে ত্রিভুজদ্বয় সদৃশ। আমরা এই কথাগুলো লিখবো এখন। কোণ এ সমান কোণ ডি, আবার লেখা যায় কোণ বি সমান কোণ ই, এবং লাস্ট লেখা যায় কোণ সি সমান কোণ এফ। এবার আমরা লিখতে পারি, এটা আমরা লিখলাম সদৃশ হওয়ার কারণে। এবার লিখবো আমরা ত্রিভুজ এ বি এম ও ত্রিভুজ ডি ই এন। একটু লক্ষ্য করুন, এ বি এম ত্রিভুজ, আবার ডি ই এন একটা ত্রিভুজ। তাহলে এখন লেখা যায় যে কোণ এ বি এম সমান কোণ লেখা যায় ডি ই এন। কেন লেখা যায়? কেননা এখানে বলাই আছে, আগেই বলছিলাম কোণ বি সমান কোণ ই, এই জন্য কোণ লেখা যায় কোণ এ বি এম কোণ সমান কোণ ডি ই এন। এই কথা আর এই কথা পরস্পর সমান। আবার লেখা যাবে কোণ এ এম বি সমান কোণ লেখা যাবে ডি এন ই, কেননা উদ্দীপকে বলছে এম উচ্চতা এবং ডি এন উচ্চতা, এটা কি অবশ্য সাইড নোট দেওয়া যায়। এ এম লম্ব বিসি, আবার এই পাশে ডিএন লম্ব হচ্ছে ইএফ, তাহলে এটাও সমকোণ, এই কোণটাও আমাদের সমকোণ, এইভাবে লেখা যায়। আচ্ছা, থাকলো কি আর একটা কোণ, অবশিষ্ট কোণ হচ্ছে আমাদের এ, এই পাশের কোণটা এবং এই পাশের কোণটা পরস্পর কি হবে সমান। আমরা জানি কোনো ত্রিভুজের দুটি কোণ যদি পরস্পর সমান হয় তাহলে অবশিষ্ট কোণটাও সমান হবে। আমরা এই কথাটা দিয়ে লিখবো এখানে অবশিষ্ট কোণ, অবশিষ্ট কোণ কি আছে, কোণ বি এ এম সমান অবশিষ্ট কোণ, অবশিষ্ট কোণ লেখা যায় এন ডি ই। অতএব লিখতে পারি আমরা, অতএব অবশিষ্ট কোণ একটু দেখাই আবার, কোণ B B A M, B A M এই কোণটা, আবার কোণ সমান হচ্ছে কোণ এন ডি ই, এই কোণ দুটো পরস্পর সমান। তো যেহেতু তিনটে অনুরূপ কোণ সমান হয়ে গেছে, তো এখন আমরা লিখতে পারবো অতএব ত্রিভুজ এ বি এম ও ত্রিভুজ লেখা যায় ডি ই এন সদৃশ কোণী ত্রিভুজ, সদৃশ কোণী ত্রিভুজ। আচ্ছা, আমরা একটা ব্যাপার জানি, ত্রিভুজ যখন সদৃশ হবে তখন অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান, অর্থাৎ আমরা প্রুফ করে ফেললাম এ বি এম এবং ডি এন পরস্পর সমান, এই কোণ সমান এই কোণ, এই কোণ সমান এই কোণ, এই কোণ সমান আমাদের এই কোণ। তাহলে এখন লিখতে পারি এ বি এবং ডিই এই দুয়ের যে অনুপাতটা হবে বি এম এবং ইএন এর যে অনুপাতটা হবে আবার এসি এবং ডিএফ, এই তিনটের অনুপাত পরস্পর সমান। আমাদের প্রশ্ন বলছে কি লাগবে, A M D N, A M D N R লাগবে হচ্ছে এ বি আর হচ্ছে ডিই। তো আমরা এখানে তিনটে লিখতে পারি, তিনটে লিখে আমরা ফলাফল দুটো শো করব। যেহেতু ত্রিভুজের সদৃশতা লেখা যাবে যে এ বি বাই হচ্ছে ডিই সমান লেখা যাবে বি এম বাই লেখা যাবে ই এন, এটা সমান লেখা যাবে আবার এ এম বাই হচ্ছে ডি এন। আবার একটু লক্ষ্য করুন, A B by D B M by E N, M by D N, অর্থাৎ অনুরূপ বাহুগুলোর অনুপাত পরস্পর এখানে সমান। আমাদের অ্যান্সার চাইছে কি M by D N, M by হচ্ছে ডিএন আর এবি বাই হচ্ছে ডি, তো আমরা এই দুটোই রাখবো। তাহলে এখন অ্যান্সার দেখি আমরা, অ্যান্সার লেখা যাবে, অতএব বাদে লিখতে পারি আমরা আমাদের যেটা প্রয়োজন সেটা রাখবো। এ বি বাই রাখবো হচ্ছে ডি সমান এ এম বাই হচ্ছে ডিএন, এটাকে ঘুরে লেখা যায় বা এ এম বাই ডিএন সমান এ বি বাই লেখা যায় ডি। অতএব লিখতে পারি আমরা, অতএব এ এম is to হচ্ছে ডিএন সমান এ বি is to হচ্ছে ডিই। তো এটাই হলো আমাদের প্রমাণ। তো আজ এ পর্যন্তই, দেখা হবে কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।